আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই?
আসলে কি বলবো?
বর্তমানে যে অবস্থা দেখতেছি বাংলাদেশের, শুধু আইন শুধু গরিবদের জন্য। যে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন কি হচ্ছে এই দেশের মধ্যে, যে আমরা জানি আইন সবার জন্যই সমান। বাংলাদেশের হয়তো ঢাকা শহরে যানজট অনেকটা বেশি, এই জন্য অটো রিক্সা, রিক্সা এগুলোকে নিষিদ্ধ করা দরকার, সেটা আমরাও জানি। কিন্তু অন্যভাবে তো আপনারা সে ব্যবস্থা করতে পারতেন, কিন্তু শুধু এগুলা ভাঙ্গার কি দরকার ছিল? গরিবের পেটে লাথি দেওয়ার কি দরকার ছিল? ওদেরকে তো একটা সুযোগ দেওয়ার দরকার, তাই না? আপনারা শুধু শুধু ওদের অটো রিক্সা এগুলো ভাঙচুর করতেছেন, যেগুলো অপচয় করতেছেন। এই যে গরিবরা কার কাছে যাবে? ওদেরকে একটা কর্মের ব্যবস্থা করে দেন, ওরা যেন একটা কিছু করতে পারে। আপনারা তো সরকার, আপনাদের তো একটা দায়িত্ব আছে যে বাংলাদেশের মানুষ যে একটু ভালো থাকুক, দুই মুঠো ভাত যেন পেট ভরে খাইতে পারে, সে ব্যবস্থাটা অন্তত পক্ষে তাদেরকে কইরা দেন। তারা এই যে কষ্ট করে চুরি তো আর করতেছে না, যে কারো পেটে তো তারা লাথি মারতেছে না, যে আপনারা এগুলা করতেছেন জোর করে তাদের যে কিভাবে কান্না করতেছে আপনারা দেখতেছেন, আপনার মনের ভিতর আপনাদের বিবেকে একটু বাধা দিচ্ছে না? কি আর বলবো, কারণ আমরা একজন প্রবাসী, প্রবাসে থাকি, যে টাকা কিভাবে ইনকাম করে আমরা দেশে পাঠাই, আর দেশে যে একটা অটো রিক্সাওয়ালা যে রিক্সা চালায়, যে একটা ওটাই হলো তাদের রিজিক, ওটা দিয়ে তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করায়, বউ বাচ্চাদেরকে খাওয়ায়, তাদের মা বাপরে খাওয়ায়, ওই রুজির উপরেই। আর আপনারা কি করতেছেন? ওটা ভেঙে দিচ্ছেন। তাদেরকে অন্যভাবে বুঝাতে পারতেন, আইন অন্যভাবে নিতে পারতেন যে ঢাকা শহরে আসলে এগুলা চালানো ঠিক না, যে গাড়ি ঘোড়ার অনেক যানজট বেশি, যে বাংলাদেশের মধ্যে ঢাকা শহরে যে এত মাইক্রো, ওগুলা ভাঙচুর করেন না কেন? ওগুলো তো দেশের মধ্যে অনেক বেশি, কারণ তাদের পকেটে টাকা আছে, তাদের ক্ষমতা আছে, এই জন্য ওগুলা করবেন না। ওই যে গরিবরা আপনার কিছুই করতে পারবে না, এই জন্য গরিবদের উপরে জুলুম করতেছেন। এটা আল্লাহর গায়েও সইব না। কথা আছে না, 10 দিন চোরের একদিন গৃহস্থের, ওদের অভিশাপ ঠিকই লাগবে। কারণ আপনারা যেই ক্ষমতা আসেন না কেন, যে চেয়ারটা দখল করেন না কেন, তখন আপনাদের পাওয়ারটা অন্যরকম থাকে। তখন মানুষকে কিভাবে মারবেন, কিভাবে ক্ষতি করবেন, সেই চিন্তায় থাকেন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক। সবসময় এটাই চাই, যারা গরিবদের পাশে থাকবে না, তাদের সাথেও আল্লাহ আছে, আল্লাহই তাদের সাথে থাকবে। কি করবে? না পারবে তারা আইন আদালতে যাইতে, না পারবে কোনো কিছু করতে, কারণ তাদের পকেট তো ফাঁকা, তারা তো অশিক্ষিত, কিছুই করতে পারবে না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।